3 দিনে ইরানের তিন ত্রিশক্তির তাণ্ডব দেখল ইসরায়েল। হাইপারসনিক ফাতাহ দিয়ে শুরুর পরের দিনই ইসরায়েল জুড়ে হামলায় ব্যবহার হয়েছে নতুন প্রজন্মের মিসাইল সেজ্জিল। এই দুই মিসাইল যখন আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েল জুড়ে নজিরবিহীন ধ্বংস চালিয়েছে, ঠিক তার পরের দিনই খোররাম শহর বা খাইবারের খেলা দেখালো ইরান। ইসরায়েলের প্রাণকেন্দ্রে হাসপাতালের নিচে গড়ে তোলা সামরিক স্থাপনা লক্ষ্য করে খোররাম শহরের হামলা গুঁড়িয়ে দিয়েছে আশেপাশে থাকা সবকিছু। ইরানে হামলা চালানোর 6 দিন পার করছে ইসরায়েল। প্রথম 2-3 দিনে ইসরায়েলে একসাথে শত শত মিসাইল ও ড্রোন ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। পাল্টা হামলা চালিয়ে ইসরায়েল জানায়, ইরানের দূর দূরান্তের মিসাইল কেন্দ্র গুঁড়িয়ে শক্তি শেষ করে দেয়া হয়েছে আইআরজিসির। তবে ইরানের যুদ্ধ কৌশলের কাছে এখানেই মার খেয়ে গেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। ইরান যে সিরিয়া, লেবানন বা গাজা নয়, সেটা ভুলে গিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের আত্মবিশ্বাস যখন তুঙ্গে, ঠিক তখনই নিজেদের অস্ত্রাগার থেকে ইসরায়েলের জন্য একের পর এক যমদূতকে বের করতে শুরু করেছে আইআরজিসি। বিশ্লেষকরা সতর্ক করেছিলেন, অস্ত্রাগার থেকে নিজেদের চতুর্থ প্রজন্মের মহাশক্তিধর মিসাইল এখনো বেরই করেননি আয়াতুল্লাহ খামেনির বাহিনী। মঙ্গলবার প্রথমবারের মতো ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ে Fattah hypersonic missile. Fattah missile ইসরায়েলের ধ্বংসের শুরু, এমনটাই হুঁশিয়ারি দেয় আইআরজিসি। 2023 সালে এই মিসাইলটি তৈরির পরই জানানো হয়, বিশ্বের যে কোনো মিসাইল প্রতিরক্ষাই ভেদ করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এর মাধ্যমে আয়রন ডোমকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে বলে জানায় বাহিনীটি। গতিপথ আর উচ্চতা পরিবর্তন করার অসামান্য দক্ষতার জন্য অন্য কোনো আকাশ প্রতিরক্ষা বা মিসাইল দিয়েও ফাতাহ ধ্বংস করা সম্ভব নয়। বুধবার ইসরায়েল জুড়ে আছড়ে পড়ে ইরানের ত্রিশক্তির আরেক মিসাইল সেজ্জিল। 2000 মাইলের বেশি পাল্লার এই ব্যালিস্টিক মিসাইল 700 কেজি বিস্ফোরকের হামলায় ইসরায়েল জুড়ে যেন তাণ্ডব দেখিয়েছে। এর অবাক করা দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। সবশেষ বৃহস্পতিবার ইরানের বিভিন্ন শহর থেকে ইসরায়েলের নজিরবিহীন এক হামলা চালানো হয়। গোটা ইসরায়েলই কেঁপে ওঠে সেই হামলায়। জানা গেছে, সবশেষ এই আক্রমণে ইরান ব্যবহার করেছে ডুমসডে মিসাইল হিসেবে পরিচিত খোররাম শহর। ইরানের মিসাইল ভান্ডারের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে ধরা হয় এটিকে। ধ্বংস তো দূর, আঘাত হানার আগে এই মিসাইল নাকি শনাক্তও করা যায় না। 6000 কিলোমিটার গতিতে ছুটতে পারা হাইপারসনিক এই মিসাইল বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই ধ্বংস সম্ভব নয়।
ইরান বলছে নিজেদের হাতে এমন আরও অস্ত্র আছে যার খবর এখনো জানেই না বিশ্ব। তাই যুদ্ধের তীব্রতার সাথে সেসব একের পর এক মিসাইল এখন সামনে আনতে শুরু করেছে দেশটি। সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি, আত্মসমর্পণের আহ্বান আর ইরানে আক্রমণের জবাব যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো কল্পনাও করতে পারছে না ইসরায়েল।